আজকে রেডমির গেমিং ফোন দিচ্ছি মাত্র 2700 টাকায়। ভিভো Y17 আজকে মাথা নষ্ট করা অফার দেবো ভাই। 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh battery device আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 5500 টাকায়। স্যামসাং গ্যালাক্সি A14 আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 9500 টাকায়। 2025 সালের ভাইরাল ফোন রেডমি A5 6/128 device আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 10,500 টাকায়। ওপো রেনো Z 8 GB 256 GB র্যামের device, in display fingerprint, super AMOLED display device আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 8800 টাকায়। রেডমি 13C 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh battery আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি কিন্তু আজকে পাইকারি একটা শপে, যাদের বাজেট কিনা 3000 4000 টাকা এই ভিডিওটি দেখছেন তাদের জন্য কিন্তু আজকে ফোন আছে, তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। ভিউয়ার্স কালেকশন দেখেন, আমরা কিন্তু আজকে ফোনের একটা পাইকারি শপ বলতে পারেন, ফোনের গোডাউন। অবশ্য এইখানে আসলে কেউ যাবে না খালি হাতে, অবশ্য এক পিস ফোন হলেও কিনতে পারবেন। ভিউয়ার্স যারা রেডমির গেমিং ফোন চান, স্যামসাং এর ডিভাইস চান, অপো ভিভোর তো হিউজ কালেকশন, রিয়েলমির কালেকশন আছে, তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন সিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। ভাই আজকে তো অনেক কালেকশন দেখতে পারছি,
ভাই আজকে কালেকশনে রাখছি, ডিভাইসে অফারও রাখছি ভাই। বলতে পারেন ভাই আজকে অন্যান্য ভিডিও থেকে আজকে তুলনামূলক অনেক কম ডিভাইস, অন্য কম প্রাইসে প্রোডাক্ট দিয়ে থাকবো ভাই, একদম কম প্রাইসে ভালো ভালো ডিভাইস দিয়ে থাকবো ভাই।
ওকে অফার তো থাকবে। ওকে, একদম কম প্রাইসের মধ্যে ভালো ডিভাইস দিয়ে দিবেন। ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নেবে?
সর্বপ্রথম আপনার কুরিয়ারে নেওয়া হচ্ছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, আমার মোবাইল দেখবেন, যে মোবাইলটি পছন্দ হবে, আমার প্রতিষ্ঠান আমার দোকান দেখবেন, অ্যাডভান্স করবেন 510 টাকা, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 24 থেকে 48 ঘন্টার ভিতরে প্রোডাক্ট আপনার ঠিকানা পৌঁছে যাবে।
ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
সব এটা হচ্ছে ঢাকা মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার মার্কেটের 3 তলায় 31-32 নম্বর দোকান, দোকান নাম হচ্ছে হোলসেল। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
হোলসেল মানেই কিন্তু পাইকারি সব। ভিউয়ার্স দেখতে পারছেন, কালেকশন দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে এটা আসলেই পাইকারি সব। ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
প্রত্যেকটি ফোনের সাথে ওয়ারেন্টি থাকবে ভাই, ছোট ফোন নেন বড় ফোন নেন, প্রত্যেকটি ফোনের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি। এই যে স্টিকার দেখতেছেন এটা হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি স্টিকার, লেখাই আছে। 7 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন প্রত্যেকটি ডিভাইসের সাথে।
ওকে ওকে, তাহলে শুরু করে দিই আজকের মতো।
আজকে শুরু করবো ভাই অন্যান্য দিনের মতন ভাই আপনার পাওয়ার ব্যাংক দিয়ে ভাই, ভিভো Y17 power bank ভাই।
কি দিয়ে শুরু করবেন? Vivo Y17 power bank.
এই প্রোডাক্টটি ভাই অনেক চাহিদা ভাই, তুলনামূলক ভাই অনেক চাহিদা এই প্রোডাক্টের।
ওকে, আজকে কত রাখবেন?
ভিভো Y17 জি, এটা 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh battery, long lasting battery health, পাশাপাশি লং লাস্টিং স্পেসও পাচ্ছেন ডিভাইসটিতে।
ওকে, কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে দেবো অনলি ভাই 5600 টাকা, 5600তে ভাই,
অনলি 5600। 5600 টাকা 8/256 ভেরিয়েন্টের ফোন কিনলেই তো জিতবে আজকে, তাই না ভাই?
8/256 ভ্যারিয়েন্টের ডিভাইস মাত্র। অবশ্যই ভাই
অবশ্যই এই যে কালার আছে কিন্তু ভিউয়ার্স দেখে শুনে নিতে পারবেন, অনেক অনেক কালেকশন আছে।
জি।
তারপর কি দেখাবেন?
তারপর হচ্ছে লো প্রাইসের আরো কিছু ডিভাইস, আপনার রেডমি সিরিজের ডিভাইস রেডমি 4A, এটা আপনার 4/64-র একটি ডিভাইস।
Redmi 4A। ওকে, কত রাখবেন আজকের জন্য?
এটা আজকে অফার প্রাইস দিব মাত্র ভাই 3500 টাকা ভাই, মাত্র 3500 টাকা রেডমি 4A।
মাত্র 3500 টাকা। রেডমি 4A কিন্তু ভিউয়ার্স আজকের অফারে অনলি 3500 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর
তারপর হচ্ছে ভাই ভিভো সিরিজের আরেকটি device Vivo Y11।
Vivo Y11।
জি, এটা 6/128-এর device, 6 GB RAM, 128 GB ROM, plus 5000 mAh battery. একদিন দুই দিন চার্জিং ব্যাকআপ পাবেন ডিভাইসটিতে ভাই।
ওকে, কত রাখবেন আজকের জন্য ভাই?
এটা আজকে অফার প্রাইসে দেবো অনলি ভাই 5400 টাকা।
5400 টাকা।
5400-তে Vivo Y11।
Vivo Y11, camera কিন্তু ক্লিয়ার ভিউয়ার্স দেখতে পারছেন। আজকে কিন্তু 5400 টাকা।
Colour quantity available রাখছি প্রত্যেকটি ডিভাইসের সাথে, ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
এই যে এই কালার আছে, এই কালার আছে, যার যে কালার চাই নিতে পারবেন। তারপর
তারপর হচ্ছে ভাই রেডমি সিরিজের আরেকটি ডিভাইস Mi 3, যাদের লো বাজেটের device ভাই।
Mi 3, লো বাজেটের একটা ডিভাইস।
জি, এটা আপনার 4 জিবি 64 জিবি র্যামের একটি ডিভাইস।
ওকে, কত রাখবেন আজকের জন্য?
এটা আজকে অফার প্রাইসে দেবো অনলি ভাই 2800 টাকা, 2800 টাকা।
কত কত? মাত্র 2800 টাকা স্মার্টফোন, মানে আজকে সবার স্বপ্ন পূরণ হবে।
মাত্র 2800 টাকা স্মার্টফোন। ফোনটিতে ইউটিউব ইউজ করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারবেন। জি।
ওকে, তারপর
তারপর হচ্ছে ভাই রেডমি আপনার ভিভো সিরিজের ভিভো Y95।
Vivo Y95।
জি, এটা 6 GB RAM, 128 GB ROM, 4160, 4700 mAh battery একটি ডিভাইস।
ওকে, কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে দিব মাত্র ভাই 5000 টাকা।
অনলি 5000 টাকা।
মাত্র 5000 টাকা।
অনলি 5000 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি।
তারপরে কি দেখাবেন?
তারপর হচ্ছে ভাই ভিভো সিরিজের এক ভিভো Y85।
Y85।
জি, এটা আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, ফোনটির সাথে box, charger, cash memo, warranty guarantee পাবেন।
ওকে, ওকে,
আজকে ফোনটি অফার প্রাইসে দিচ্ছি মাত্র ভাই 4900 টাকা।
মাত্র 4900, আরো 100 ডিসকাউন্ট, 4800।
4800 টাকা, যার আরো 100 ডিসকাউন্ট, 4800 টাকা।
ওকে, 4800।
জি।
তারপর
তারপর হচ্ছে ভাই ভিভো Y93।
Vivo Y93।
এটাও 6 জিবি র্যাম, 128 জিবি রোমের একটি ডিভাইস। ফোনটির সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো পেয়ে যাবেন।
ওকে, কত রাখবেন?
এটা আজকে অফার প্রাইস দেবো অনলি ভাই, জি ভাই, আজকে অফার প্রাইস দিব এটা 4500 টাকায়।
ক্যামেরা তো ক্লিয়ার আছে। অনলি 4500, 4500 টাকা।
4500-তে।
এটা ফিঙ্গারপ্রিন্ট পাবেন না, ফেস লক পাবেন।
জি।
ওকে, তারপর
আরেকটি ডিভাইস আছে ওপো সিরিজের ওপো A3s।
A3s, পিঙ্ক পরিও আছে, পিঙ্ক কালার হয় অবশ্য, যার যে কালার চাই নিতে পারবেন।
লাল পরি, নীল পরি আছে, পিঙ্ক পরি আছে। জি, এটা জি, আরো ডিভাইস রাখছি নিচে ভাই। এটা 8 জিবি, এটা 6 জিবি 128 জিবি, 4500 mAh ব্যাটারি ডিভাইস।
ওকে, কত রাখবেন? কত রাখবেন?
অফার প্রাইস দিব আজকে মাত্র 4500 টাকা।
মাত্র 4500, মাত্র 4500 টাকা অপো A3s কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
মাত্র 4500-তে। জি।
কালার চাইলে কালার পাবেন। তারপর
তা A3s এর বড় ভাই A5s।
Oppo A5s।
জি, এটা হচ্ছে 6/128, 4700 এমএএইচ ব্যাটারি ডিভাইস।
ওকে, পলি করা নাকি ভাই এটা?
পলি করা, প্রত্যেক ডিভাইস পলি করা থাকবে ভাই।
ওকে, এটা আজকে কত টাকায় পাবো?
এটা আজকে অফার প্রাইস দিব মাত্র 5200 টাকা।
মাত্র 5200 টাকা, লাস্ট 5100, 5100 টাকায় Oppo A5s।
5100 টাকা। লাইক কমেন্ট শেয়ার করে আসলে লালিম ব্লগে। জি, মাত্র 5100। জি।
ওকে, তারপর
তারপর হচ্ছে ভাই ওপ্পো সিরিজের F11।
Oppo F11।
জি, এটা হচ্ছে 8/256 AMOLED ডিসপ্লের একটি ডিভাইস।
ওকে, এটার কালার আছে কিন্তু এই যে এই পাশে।
কালার আছে ডিভাইসের ভাই।
ওকে, কত টাকা রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব অনলি ভাই 6800 টাকা।
র্যাম রোম কত?
8/256 ভাই,
8/256 ভেরিয়েন্টের ফোন 6800, মানে পাইকারি দাম তো, মানে কিনলে তো জিতবে, কিনলেই জিতবেন।
6800, ওপ্পো পাইকারি দাম প্রত্যেক ডিভাইসেরই। অবশ্যই ভাই, ইনশাল্লাহ।
ওকে, তারপর
তারপর ভিভো সিরিজের ভিভো Y19।
Vivo Y19, এই যে
এটারও কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে ভাই। এটাও 8 জিবি র্যাম, 256 GB ROM। ফোনটির সাথে box, charger, cash memo, warranty guarantee আছে।
ওকে ওকে,
লং ডিসপ্লের একটি ডিভাইস। আজকে এটা অফার প্রাইস দিয়ে দেবো মাত্র ৬৩০০ টাকা, মাত্র ৬৩০০তে, 8/256 ভ্যারিয়েন্টের ডিভাইস।
মাত্র ৬৩০০, 8/256 ভেরিয়েন্টের ফোন। ভিউয়ার্স, এই যে এখানে কিন্তু কালার আছে, যার যে কালার চাই অবশ্যই নিতে পারবেন, স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন।
জি, তারপর হচ্ছে ভাই আপনার ওপো সিরিজের A9 2020।
তারপর A9 2020।
এই ডিভাইসটি হচ্ছে ভাই একের ভিতরে সব, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
ওকে
এটা 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh battery, type C port, ভালো ক্যামেরা কোয়ালিটি, ভালো গেমিং, বলতে পারেন ভাই একের ভিতরে সব ডিভাইসে।
ওকে, কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দেবো মাত্র ৭৮০০ টাকা, মাত্র ৭৮০০তে।
মাত্র ৭৮০০ টাকা। ওকে, তারপর
তারপর হচ্ছে ভাই আপনার S1, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটি device, Vivo S1।
Vivo S1, super AMOLED display, in display finger. Okay, এটা কত রাখবেন?
এটা ৪০০০ এমএএইচ ব্যাটারি, ৪৫০০ এমএএইচ ব্যাটারি। ফোনটি আজকে অফার প্রাইসে দিব অনলি ভাই ৭৪০০ টাকা, ৭৪০০তে।
অনলি ৭৪০০, ৭৪০০ টাকায় ভিভো S1 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ইন ডিসপ্লে ফিঙ্গার সহ।
জি,
তারপর
তারপর হচ্ছে ভাই ওপো সিরিজের A15s, Oppo, জি, এটা ৮/২৫৬, ৪৫০০ এমএএইচ ব্যাটারি ডিভাইস।
Oppo A15s।
ডিভাইসটি হ্যান্ডি আছে, সফট আছে ভাই।
ওকে, কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব অনলি ভাই ৭৫০০তে, ৭৫০০।
৭৫০০, ৭৫০০। ওকে,
তারপর হচ্ছে ভাই আপনার রিয়েলমি 5G একটি device, Realme 7i, Realme 7, Realme 7 5G।
Realme 7 5G।
এটা ৮/২৫৬, ৫০০০ mAh battery, side mounted fingerprint একটি ডিভাইস।
ওকে, কত রাখবেন?
এটা আজকে অফার প্রাইস দিব অনলি ভাই ১০,০০০ টাকা, অনলি ১০,০০০ টাকা।
অনলি ১০,০০০ টাকা। ভাই আমার ভিডিও দেখে আসলে
আপনার ভিডিও দেখে আসলে, লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো ৫০০ টাকা ডিসকাউন্ট যান, ৯৫০০।
৯৫০০, অনলি ৯৫০০ টাকায় Realme 7 5G। Camera কিন্তু বেস্ট কোয়ালিটির, ভিউয়ার্স দেখতেই পারছেন। যারা ক্যামেরার জন্য নিতে চান এই ডিভাইসটা দেখতে পারেন। তারপর
তারপর হচ্ছে ভাই ভিভো সিরিজের আরেকটি device, Vivo Y20s।
Vivo Y20s।
জি, এটা ৮/২৫৬, ৫০০০ এমএএইচ ব্যাটারি, ফোনটির সাথে box, charger, cash memo available থাকবে।
ওকে, কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব ভাই অনলি ৭৮০০তে, ৭৮০০ টাকা।
৭৮০০ টাকা, অনলি ৭৮০০ টাকা, ফুল ফ্রেশ আছে। হ্যাঁ, তারপর এটা কালারও আছে তো,
তারপর হচ্ছে ভাই যে কালার কোয়ান্টিটি প্রত্যেকটি রাখছে। তারপর হচ্ছে F11, F15।
Oppo F15।
জি, এটাও ৮/২৫৬, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের ভিতরে একটি ডিভাইস।
ওকে, কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব অনলি ভাই ৭৮০০ টাকা, ৭৭০০ টাকা যান, ৭৭০০ দিয়ে দিচ্ছি।
অনলি ৭৮০০, ৭৭০০ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo F15। ওকে, তারপর
তারপর স্যামসাং এর একটি ডিভাইস আছে, স্যামসাং গ্যালাক্সি A14।
A14।
জি, এটা ৬/১২৮-এর ডিভাইস।
ওকে, এটা কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব অনলি ভাই ৯৫০০তে, ৯৫০০, একদম লো প্রাইস,
৯৫০০। স্যামসাং এর ক্যামেরা ভিউয়ার্স দেখতে পারছেন, ফুল ফ্রেশ কন্ডিশনের ক্যামেরা পেয়ে যাবেন ৯৫০০ টাকায় স্যামসাং A14।
৯৫০০তে। জি, তারপর হচ্ছে আপনার ওপো সিরিজের হট প্রোডাক্ট একটি Oppo Reno 2Z pop up camera.
হ্যাঁ, তারপর Oppo Reno 2Z selfie pop up ক্যামেরার ফোন কিন্তু ভিউয়ার্স, আমরা দেখা যাব।
জি, ক্যামেরা কোয়ালিটি দেখতে পারেন ফোনটি। ফোনটি হচ্ছে আপনার ৮ GB RAM, ২৫৬ GB ROM এবং ৫০০০ এমএএইচ ব্যাটারি একটি ডিভাইস। ফোনটির সাথে বক্স, জি, ফোনটি হচ্ছে ৮ GB ২৫৬ GB, box, charger, cash memo থাকবে ফোনটির সাথে।
ওকে, ইন ডিসপ্লে ফিঙ্গার সহ। ওকে, কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দেবো অনলি ভাই 10,200 টাকা ভাই, 10,200 টাকা।
10,200, অনলি 10,200 টাকা অপো রেনো 2Z।
জি।
হ্যাঁ, তারপর
তারপর হচ্ছে আপনার পপ আপের ভিতরে একটা Vivo V15 pop up.
Vivo V15 selfie pop up camera phone.
G, selfie pop up camera, এটা 8 GB 256 GB, 4500 mAh battery একটি ডিভাইস। ফোনটির সাথে box, charger, cash memo, warranty guarantee তো পাবেনই ভাই।
Okay ওকে, এটা কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে দিব অনলি ভাই 7500-তে।
অনলি 7500।
আরো 200 টাকা ডিসকাউন্ট, লাইক কমেন্ট শেয়ার করে আসলে আপনার ভিডিওতে আরো 200 টাকা ডিসকাউন্ট থাকবে, 7300 টাকা, 7300-তে।
তাহলে কত? 7300 টাকায় পেয়ে যাচ্ছেন Vivo V15 pop up camera.
জি। Redmi Note 7 Pro Snapdragon CPU gaming প্রসেসরের একটি ডিভাইস। ফোনটির সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো থাকবে, 6 জিবি 128 রোমের একটি ডিভাইস।
ওকে, কত রাখবেন আজকে?
আজকে অফার প্রাইস দিব অনলি ভাই 7000 টাকা, মাত্র 7000 টাকায়।
অনলি 7000 টাকা। এটা কিন্তু গ্লাস বডি ডিভাইস, ভিউয়ার্স যারা নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি।
তারপরে
তারপর সবাই Redmi Note 8।
Redmi Note 8।
জি, এটাও 6 128-এর ডিভাইস, 4500 এমএএইচ ব্যাটারি। ফোনটির সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো থাকবে এবং টাইপ সি পোর্টের একটি ডিভাইস।
ওকে, কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব অনলি ভাই 7700 টাকা, 7700-তে।
7700। 7700 টাকায় Redmi Note 8 gaming phone.
জি।
হ্যাঁ, তারপর Vivo S1 Pro
তারপর হচ্ছে ভাই S1 Pro, Vivo S1 Pro, এটা 8 জিবি 128 জিবি, 4500 এমএএইচ ব্যাটারি। ফোনটির সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো এবং প্রোডাক্টটিতে সিপিইউ ইউজ করা হয়েছে Snapdragon CPU, type C port.
type C phone. Okay, কত রাখবেন?
এটা আজকে অফার প্রাইস দিব অনলি ভাই 7500 টাকা, 7500-তে।
7500। 7500 টাকায় ভিভো S1 Pro।
জি।
তারপর
তারপর হচ্ছে Oppo Reno Z।
Oppo Reno Z।
জি, এটা 8/256, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটি ডিভাইস। ফোনটির সাথে box, charger, cash memo, warranty guarantee তো পেয়ে যাবেন ভাই।
কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব অনলি ভাই 9000 টাকা।
9000 টাকা।
আরো 200 টাকা ডিসকাউন্ট ভাই আপনার ভিডিও লাইক কমেন্ট, 8800-তে।
8800, এত কমে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, তাই না?
জি ভাই, মার্কেট চ্যালেঞ্জ অফার ভাই।
ওকে, তারপর
তারপর হচ্ছে ওপো সিরিজের Oppo A56 5G।
A56 5G।
জি, এটা 8/256, 5000 এমএএইচ ব্যাটারি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টের একটি ডিভাইস।
ওকে, কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে দেবো ভাই অনলি ভাই 8500 টাকা, 8500-তে 5G device, কালারও আছে ভাই।
অনলি 8500। 8500 টাকা 5G device. এর কালার আছে কিন্তু ভিউয়ার্স। হ্যাঁ, Vivo V15।
তারপর হচ্ছে ভাই Vivo V15, V50, এটা Y50 ভাই, ভিভো Y50।
ওকে
এটা 8/256, 5000 এমএএইচ ব্যাটারি, সাইড ফিঙ্গারপ্রিন্ট।
ওকে, র্যাম রোম কত?
যারা নোচ বিহীন ডিভাইস পছন্দ করতে চান, ইউজ করতে চান, এই ডিভাইসটি ট্রাই করতে পারেন।
ওকে, কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব অনলি ভাই 7500 টাকা, 7500-তে।
7500। অনলি 7500 টাকায় ভিভো Y50।
জি।
হ্যাঁ, তারপর
তারপর হচ্ছে ভাই ওপো সিরিজের Oppo A93s 5G device, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
A93s 5G, এটারও কিন্তু কালার আছে।
আর এটাও 8/256, 5000 mAh battery, side mounted fingerprint, note বিহীন ডিভাইস একটি।
ওকে ওকে, কত রাখবেন?
এটা আজকে অফার প্রাইস দিব ভাই অনলি ভাই 9000 টাকা, 9000 টাকা।
9000 টাকা। 9000 টাকা। হ্যাঁ, তারপর
জি। তারপর হচ্ছে ভাই আপনার Redmi 14C।
Redmi 14C।
জি, এটা 8/256, ফোনটির সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো থাকবে এবং এটা ব্যাটারি হচ্ছে 5160 এমএএইচ ব্যাটারি।
ওকে, কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব অনলি ভাই 9500 টাকা, 9500-তে বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ ভাই।
9500 বক্স লেদার এডিশন ভিউয়ার্স, এরকম সারাদিন ডলাডলি করলেও কিন্তু দাগ পড়বে না। যারা নিতে চান এখনই কন্ট্যাক্ট করবেন। তারপর
তারপর হচ্ছে ভাই রেডমি সিরিজের রেডমি A5, জি, লেটেস্ট ভেরিয়েন্টের ডিভাইসের ভিতরে একটি।
এর A5, এটা র্যাম
এটা হচ্ছে আপনার 6/128-এর ডিভাইস।
ওকে, হ্যাঁ, কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব অনলি ভাই 10,500 টাকা, 10,500-তে।
10,500 টাকা। এত সুন্দর একটা ডিভাইস কিনলেই জিতবে আজকে, অবশ্যই জিতবে।
জি ভাই, অবশ্যই।
তারপর Redmi 13C,
তারপর হচ্ছে ভাই Redmi 13C, এটা 8/256 এবং ফোনটি হচ্ছে 5000 mAh battery, side ফিঙ্গারপ্রিন্টে অ্যাভেলেবেল থাকবে।
ওকে, হ্যাঁ, কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব অনলি ভাই 9000 টাকা, আরও 200 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
কত কত? 9000 টাকা। ওকে, কত তাহলে?
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, 8800 টাকা রেডমি 13C।
8800 টাকা। ওকে, 8800, 500ই করে দেন আজকের জন্য, জান।
যান আপনার ভিডিও দেখে আসলে লাইক কমেন্ট শেয়ার করে আসলে 8500-তে।
8500, 8500 টাকা Redmi 13C, box charger warranty guarantee সহ।
জি।
তারপর
তারপর হচ্ছে ভাই ভিভো আপনার Oppo A53s।
আচ্ছা Oppo A53, হ্যাঁ, ওকে,
জি জি, এগুলো দেখানো হয়েছে। Oppo A53s, এটা হচ্ছে আপনার 8 GB 256 GB 5000 mAh battery একটি ডিভাইস।
হ্যাঁ, কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব অনলি ভাই 7500-তে, 7500 টাকায়।
7500, 7500 টাকা। কালার কিন্তু আছে এই যে।
কালারও অ্যাভেলেবেল আছে ভাই।
ওকে, তারপরে
তারপর হচ্ছে ভাই রেডমি সিরিজের device Redmi Note 8 Pro, Helio G90 সিরিজের একটি ডিভাইস।
Note 8 Pro, ওকে, কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব অনলি ভাই 9000 টাকা, 9000 টাকা Redmi Note 8 Pro।
9000 টাকা। Redmi Note 8 Pro only 9000 টাকা, market challenge price.
জি জি, Market challenge price.
Okay viewers, gaming phone কিন্তু। আর কিছু আছে?
এই তো ছিল আজকের ভিডিও ভাই।
ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা কিন্তু একটা পাইকারি শপ, আপনার যার যত পিস চাই নিতে পারবেন। ভাই, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
সর্বপ্রথম স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, আমার প্রতিষ্ঠান, আমার দোকান দেখবেন, আমার ফোন দেখবেন, অ্যাডভান্স করবেন 510 টাকা, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিবেন, 24 থেকে 48 ঘন্টা প্রোডাক্টটি আপনার ঠিকানায় পৌঁছে যাবে।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে ভাই?
প্রত্যেকটি ফোনের সাথে দেখেন একটি ওয়ারেন্টি গ্যারান্টি স্টিকার আছে, এই স্টিকারটি উঠাবেন না, 7 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন ভাই।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার মার্কেটের 3 তলা 31-32 নাম্বার দোকান, দোকান নাম হচ্ছে হোলসেল। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
হোলসেল, অবশ্য হোলসেল মানেই কিন্তু পাইকারি সব ভিউয়ার্স, অবশ্য পাইকারি দোকান, যারা নিতে চান অবশ্যই আসতে পারেন।
জি।
ভিউয়ার্স, ভিডিওটি এখানে শেষ করছি। অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।